আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন আরটিএস ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আজকে আমি আপনাদের সামনে ডিপের কিছু অল্প কিছু কালেকশন নিয়ে এসেছি ভিশনের। আর সর্বপ্রথম যে ফ্রিজটা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের একটা ডিপ। এই ডিপে এই একটা ব্লু কালার হবে এবং এই একটা ব্ল্যাক কালার, এই কালারটার ভিতরে হবে এবং এই কালারটার ভিতরে হবে। এবং এই ডিপটা আপনি এই যে ভিতরে দেখতে পাচ্ছেন ডাবল গ্লাস, উপরে এটা হচ্ছে বাহির ভিতরে একটা গ্লাস পাবেন এবং এটা হচ্ছে ভিতরের সাইডটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস। আপনার এটাও যদি কোনো রকম নষ্ট হয়ে যায় আপনি এটা এইভাবে লাগাইতে পারবেন, মানে এটা যদি নষ্ট হয়ে যায় আপনার কোনো প্রবলেম হবে না, আপনি এটার মাধ্যমে ডিপটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিশনের আর এই যে আর আর সিক্স হান্ড্রেড এ নামে একটা ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করা হয়েছে এবং এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার তিরিশ হাজার চারশো টাকা। এবং এখান থেকে আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যারা আমাদের কাছে আসবেন। এবং সাথে ভিশনের প্রত্যেকটা ফ্রিজের সাথে কোরবানি উপলক্ষে একটা ঝুড়ি অফার আছে, এই ঝুড়িটা ফ্রি পাবেন, এই ঝুড়িটা ফ্রি পাবেন। ঝুড়িটা ভালোই মাল আছে, হ্যাঁ অনেক জিনিসপত্রই আছে, এটা ফ্রি পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেড়শো লিটার, দেড়শো লিটার এটা ব্লু কালার হবে এবং এটা ব্ল্যাক কালার হবে। এবং এরপর হচ্ছে আড়াইশো লিটার, দুইশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ লিটারের ভিতরে একটা কালার হবে, এই একটা কালার হবে এবং এই ব্লুর ভিতরে একটা কালার হবে। আমার ডিসপ্লে নাই যদিও, কিন্তু এরকম আর একটা কালার হবে। তো ডিপটা আপনি দেখতে পাচ্ছেন আড়াইশো লিটারটা ভালোই বড় আছে। আড়াইশো লিটার ওই যে আপনার গ্লাস আছে, উপরে যদি কোনো ক্ষতি হয় আপনি এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে গ্লাস আছে এবং আড়াইশো লিটার জায়গাটা অনেক অনেক বড় জায়গা। এই যে আড়াইশো লিটার জায়গাটা একটু দেখাবো, খুব বড় জায়গা আড়াইশো লিটার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো গোস মাংস যাই এখান ধরবে। আড়াইশো লিটারের দাম হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা। তো সচরাচর আমরা এখান থেকে আপনাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, আর সাথে তো আপনার এই গিফটের ফুল ফুল জরিটা থাকছেই। এবং ভিশনের পর হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার, তিনশো পঞ্চাশ লিটার এই একটা কালারে আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। তিনশো পঞ্চাশ লিটারটা খুব হিউজ একটা ফ্রিজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে ডাবল গ্লাস পাবেন এবং এর ভিতরে যে স্পেসটা এটা অনেক বড়, অনেক অনেক বড়, পুরা মানে না বলার মতোই না, অনেক বড়। তো ফ্রেন্ড, আপাতত ডিপের অল্প কালেকশন নিয়ে আসলাম। এরকম যদি আরো কোনো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভবিষ্যতে কোন পণ্যের আপনারা রিভিউ দেখতে চান। তাছাড়া ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।